তুর্জয় শাকিলের প্রকাশিত নতুন বই জলদস্যু পাওয়া যাচ্ছে ঢাকা বাংলা একাডেমিতে অনুষ্ঠিত বিজয় বইমেলায়। স্টল নাম্বার পঞ্চাশে পাওয়া যাচ্ছে বইটি। মেলা চলবে আগামী বাইশ ডিসেম্বর পর্যন্ত। এছাড়াও তার লেখা জনপ্রিয় বই বিড়াল কন্যা, অভিশপ্ত মুনাকবার, হৈমি, ব্ল্যাক ভ্যাম্পায়ার সহ সকল বই অটোগ্রাফ সহ পাওয়া যাচ্ছে ময়মনসিংহ বইমেলায়। আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে স্কুলের অনুষ্ঠান শেষে নানুর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। ইদানিং শীতটা একটু বেশিই পড়েছে, বিশেষ করে সন্ধ্যার পর শীতল হাওয়ায় শীতের প্রকোপ দ্বিগুণ হয়ে যায়। মোটা চাদরটা গায়ে জড়িয়ে গ্রামের পথ ধরে হাঁটছি। এই সন্ধ্যাবেলাতেও চারপাশে কেমন কুয়াশা ঘেরা। নানুর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতেই রাত হয়ে গেল। দরজার তালা খুলে ঘরে ঢুকলাম। ঘরে ভীষণ অন্ধকার। অন্ধকারে হাতড়ে হারিকেন জ্বালালাম। আমার নানু গত হয়েছেন অনেক আগেই। নানা মারা গেছেন সাত দিন আগে। এখন মামা ও মামি এই নানুর বাড়িতেই থাকেন। মামির বাবা অসুস্থ হয়ে পড়ায় মামা মামি দুজনেই মামির বাড়িতে গেছেন। মামাই আমাকে খবর দিয়েছেন এখানে এসে আজকে রাতটা যেন থাকি। গোয়ালে গরু আছে, খোয়ারে মুরগি আছে। বাড়িতে কেউ না থাকলে চুরি হতে পারে, এর জন্যই। হারিকেনটা জ্বালিয়ে রেখে কম্বল গায়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। নানুর বাড়িটা বলতে গেলে বাগান বাড়িই বলা চলে। নানা কোলাহল পছন্দ করতেন না বলে এমন নির্জন জায়গায় এসে বাড়ি বানিয়েছিলেন। আশেপাশে অন্য কোনো বাড়িঘর নেই। বাড়ির পাশেই আমবাগান, প্রায় ত্রিশটার মতো আম গাছ রয়েছে এখানে। তারপরে পুকুর। পুকুরে মামা মাছ চাষ করেন। হঠাৎ তিনে খচখচ শব্দ শুনে ঘুম ভেঙে গেল আমার। এই দিকটায় আবার শীত কেটে চুরির ঘটনা হর হামেশাতেই ঘটে। দ্রুত দরজা খুলে হারিকেন হাতে বাহিরে বের হলাম। ঘরের চারপাশে ঘুরে কিছুই দেখতে পেলাম না। ঘরে ঢুকতে যাব তখনই মনে হলো পুকুরে কে যেন জাল ফেলছে, ঝপঝপ শব্দ হচ্ছে।
আমি দ্রুত আমবাগানটা পেরিয়ে পুকুর পাড়ে আসলাম। না, কেউ তো নেই এখানে। কি হয়েছে আজ? উল্টাপাল্টা শব্দ শুনে চলেছি শুধু। ঘরের পথে পা বাড়ালাম আবার। আমবাগানে মাঝামাঝি আসতেই মনে হলো কে যেন ফিস ফিস করে ডাকছে আমাকে। গ্রামের ছেলে আমি, ভয় তেমন পাই না, কিন্তু এই অন্ধকার আমবাগানে তখন আমার বুকটা ধরাস করে উঠল ভয়ে। দ্রুত পা চালালাম। হঠাৎ দেখি একটা আম গাছ খুব জোরে নড়ছে। ওই দিকটায় তাকিয়ে দেখি সাদা কাপড় পরা একটা লাশ গাছের ডালে ঝুলছে, মুখ দিয়ে রক্ত ঝরছে। ভয়ে এক ছুটে বাগান পেরিয়ে ঘরে ঢুকলাম। দরজা লাগিয়ে শুয়ে পড়লাম আবার। বুক এখনও কাঁপছে। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ পাশের রুম থেকে কে যেন আমাকে ডেকে বলল,
কিরে, বার্ষিক পরীক্ষা কেমন হয়েছে তোর?
আমি অবাক হলাম খুব। এইটা তো আমার নানার কণ্ঠ। আগে যখন বেড়াতে আসতাম নানা আমাকে এভাবেই জিজ্ঞাসা করত, কিন্তু নানা তো মারা গেছেন সপ্তাহখানেক আগে। লাফ দিয়ে উঠে বিছানায় বসলাম। উকি দিয়ে দেখলাম পাশের রুমের বিছানায় বসে নানা পান খাচ্ছেন। হঠাৎ চোখের পলকেই নানা অদৃশ্য হয়ে গেলেন। আমি কিছু বুঝে ওঠার আগেই বাহির থেকে কে যেন দরজায় টোকা দিল। আমি দরজা খুলে দেখি মামা শ্বশুর দাঁড়িয়ে আছেন। অবাক হলাম আমি। ওনার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আরে নানা, এত রাতে আপনি এখানে?
হ্যাঁ বাবা, আমাকে একটু পানি দাও, খুব পিপাসা পেয়েছে।
আমি দ্রুত পানি নিয়ে এসে দেখি দরজার সামনে কেউ নেই। এবার ভয় পেলাম খুব। কি হচ্ছে এসব? আজগুবি সব ঘটনা ঘটেই চলেছে। সবকিছু কি সত্য নাকি আমার ভ্রম ঠিক বুঝতে পারলাম না। দরজা আটকাতে যাব এমন সময় আমবাগানে কারো চিৎকার শুনলাম। যাব নাকি যাব না ইতস্ত করতে লাগলাম। অবশেষে সাহস সঞ্চয় করে আমবাগানে গেলাম। চিৎকার যেখান থেকে আসছে সেখানে গেলাম। দেখি মামার শ্বশুর গাছের নিচে বসে কান্না করছেন, কিন্তু আমি শত চেষ্টা করেও কিছুতেই ওনার কাছে যেতে পারছি না। মনে হচ্ছে কে যেন আমার পা বেঁধে রেখেছে। উনি কান্না করছেন আর বলছেন,
না না, আমি যাব না, আমি যাব না।
আমি জিজ্ঞাসা করলাম, না না, আমি আপনার কাছে আসতে পারছি না কেন? আপনি কাঁদছেন কেন? আর কোথায় যেতে চাচ্ছেন না? উনি আমার কথার উত্তর না দিয়ে পুকুরের দিকে যেতে লাগলো।
আমি তখন পা নাড়াতে পারলাম। আমিও তার পেছন পেছন গেলাম। পুকুরের পাড়ে যেতেই মুহূর্তের মধ্যেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। তখন আমি দেখলাম পুকুর পাড়ে কেউ একজন জাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কে ওখানে? লোকটা আমার দিকে ফিরে তাকাতেই আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হল। জাল হাতে দাঁড়িয়ে আছেন মামার শ্বশুর, তবে তার মুখে কোনো মাংস নেই। মনে হচ্ছে এক কঙ্কাল জাল হাতে দাঁড়িয়ে আছে। আমার দিকে তাকিয়ে বীভৎস একটা হাসি দিল ওটা। আতঙ্কে আর ভয়ে জ্ঞান হারালাম আমি। জ্ঞান ফিরতেই দেখি মামাসহ আরো কয়েকজন লোক আমার দিকে তাকিয়ে আছে। সকাল হয়েছে, চারিদিকে আলো ফুটেছে। মামা জিজ্ঞাসা করল,
কি রে, তুই এই শীতের সময় পুকুর পাড়ে ঘুমাচ্ছিস কেন? ঘরের দরজাটাও খোলা দেখছি, কি হয়েছে তোর?
আমি মামাকে কাল রাতে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। মামা সব শুনে অবাক হয়ে বলল,
কি বলছিস এগুলো? আর আমার শ্বশুর তো গতকাল রাতে মারা গেছেন, রাতেই তাকে কবর দেওয়া হয়েছে।
ভয়ে আমার বুক আবারও কেঁপে উঠল। কোনো রকমে মামার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে আসলাম। গোসল সেরে নিজের রুমে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু গতকাল রাতের ভয়ঙ্কর ঘটনাগুলোর স্মৃতি আমাকে কিছুতেই ঘুমাতে দিল না। গতকালের রাতটা কত ভয়ঙ্কর ছিল সেটা হয়তো আমি কখনো ভুলতেও পারবো না।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.